প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর অনুশীলনী 4.2 এ 3-এর গ নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি তোমাদেরকে একটু প্রশ্নটি দেখিয়ে নিচ্ছি, যেখানে বলা হচ্ছে দেখাও যে, হ্যাঁ আমাদের বলা হচ্ছে দেখাও যে 3 log 10 to the power 2, 2 log 10 to the power 3 plus log 10 to the power 5 is equal to log 10 360 হবে। অর্থাৎ এটা যদি আমরা দেখাইতে চাই, আমাদের অবশ্যই লেফট সাইড রাইট সাইড ব্যবহার করতে হবে। তো আমরা প্রথমে বাম পক্ষ দিয়ে যা আছে তা আমরা একটু দেখিয়ে নেব। Left side is equal to, তোমরা এটা চাইলে লেফট সাইড রাইট সাইড থেকে লেফট সাইড আসতে পারো, লেফট সাইড থেকে রাইট সাইডে যেতে পারো। তো আমি লেফট সাইড দিয়ে শুরু করতেছি। 3 log log 10 to the power 2 plus 2 log log 10 to the power 3 plus log log 10 to the power 5। আচ্ছা, আমরা জানি যেটা সামনে থাকে সেটা উপরে চলে যায়, তাহলে log log 10 to the power এখানে কি হবে 3 হবে, আবার এখানে সামনে 2 আছে, এটা হচ্ছে 3 উপরে পাওয়ার হয়ে যাবে, তাহলে log 10 to the power 3 to the power 2 হয়, আবার plus log log 10 to the power 5। আচ্ছা, এই বিষয়টা তোমাদের কাছে যদি একটু কমপ্লেক্স লাগে, আমি এখানে সূত্রটা লিখতেছি। দেখো, আমরা জানি log log 10 to the power a, এখানে যদি কোনো কিছুর উপরে পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে সেটা সামনে চলে আসে, তাহলে log log a to the power 2 থাকবে। এখানে কিন্তু আমি এই কাজটাই করছি, তোমরা যদি একটু খেয়াল করো, আমি এখানে কি করছি, এই জিনিসটা থেকে আমি এখানে আসছি, আর এই অঙ্কের ক্ষেত্রে আমি যেটা করছি এখান থেকে এখানে গেছি, এতটুকুই হচ্ছে পার্থক্য। এবার আমরা এটাকে ভাঙবো, log log 10 to the power 2-এর উপরে কিউব দিলে হয় 8, প্লাস দিলাম log log 10 to the power 3-এর উপরে স্কোয়ার দিলে হয় 9, plus log log 10 to the power 5। এবার দেখো, প্রত্যেকটা log 10-এর জন্য আমরা একটি করে log 10 common নেই ভিত্তি, তাহলে আমাদের এখানে থাকবে 8 গুণন 9 গুণন 5, যেটা যদি আমরা ক্যালকুলেশন করি, এই 8 আর 9, 5 8 40, 4 9 36, তাহলে log 10 to the power এখানে থাকবে 360, যেটা আমাদের ওরা প্রমাণ করতে বলছে। এটা হচ্ছে আমাদের রাইট সাইড, তাহলে আমাদের রাইট সাইড প্রুফ হয়ে গেল। এই ছিল আমাদের অঙ্ক। দেখো, এই জিনিসটা এই যে এইভাবে হবে, আমরা জানি যদি যোগ থাকে তাহলে গুণ হয়ে যায়, আর গুণ থাকলে যোগ হয়ে যায়। অর্থাৎ এইখানে আমি যে কাজটা করছি, এখান থেকে এখানে এই কাজটা করার জন্য আমি এই সূত্রটি ব্যবহার করছি, এই সূত্রটি ব্যবহার করছি। এগুলো আমরা 3-এর ক নাম্বার অঙ্কে আমরা এগুলো আলোচনা করছি। তোমরা যারা পূর্বের ক্লাসটি দেখোনি তারা উপরের I button থেকে পূর্বের ক্লাসটি গিয়ে দেখে আসতে পারো।
দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। যাদের আজকে ক্লাসটি ভালো লাগছে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। খোদা হাফেজ।